তারেক রহমানের বাপের সাথে আছে সালাউদ্দিন ওইখানে বাদ দিয়ে রয়ের ওভার রুল করে ওইখানে অন্য কোনো লোকদণ্ডে পাঠাবে কোনো রাস্তা নাই কারণ তারেক রহমান চিন্তা করে বাংলাদেশে আমারে যখন আমার মা আর আমার মামুর অ্যাপয়েন্টেড জেনারেল মইন আমারে যখন পিডাই কোমর বাইঙ্গা দিছে তখন এই র আমারে জীবন বাঁচায়া এই বাংলাদেশ থেকে লন্ডনে আসা রাস্তা তৈরি করে দিছে আমরা যখন বলছি বিএনপি সাউয়া এইখানে এটা করছে সালামের পয়সা খাইছে ইসলামের গোলাম আসল দালাল আসিলের বাচ্চা আস মেঘালয় শিলং তার ভাড়া দেওয়া ছিল সবকিছু তারা কয় আমি নাকি ভারতের দালাল মানে দেখছেন এই জন্য কি এই বিএনপির তারেক রহমান তারে এই সভা সমিতি মিটিং এ কোনো জায়গায় বসানো ব্যর্থ করছে কেন কারণে আপনারা কি জানেন দর্শক বৃন্দ একটা কারণে আলোচনা কালে ডক্টর মোহাম্মদ ইউনুস বা ঐক্যমত্য কমিশন বা সরকারের যে ইনিশিয়েটিভ এগুলো ভারতকে জানাতে হবে অন্য কোন করা যাবে না এটা পাস করবে সালাউদ্দিন ছাড়া অন্য কেউ ওই যে আগের যে ছোট রয়ের লোক আছে আমি খুসরু মাহমুদ মির্জা ফার্ক গোরখুদ কাব্বাস আবদুল্লাহ মিন্টু তাবিতাউল চেটের বাল এদের কাউকে ভারত আর বিশ্বাস করে না আমাদের বড় মুতা প্রত্যেকটা আলাপ আলোচনায় পাঠাতে হবে এবং সালাউদ্দিন ভারতের কল্যাণ রক্ষা করবে এবং ওইখান থেকে ব্যাক করে প্রতিটা লাইন শব্দ বাই শব্দ তারা ভারতকে জানাবে যার জন্য সালাউদ্দিনকে তারা ওখানে বসায় রাখছে আমরা আমি আর আপনারা চিল্লায় সাউদদিন কেন যায় অন্য কোন লোক যাই অন্য কোন লোক যাবে কি কইরা তারক রহমান এর বাপের শব্দই আছে সাউদদিন রইখানে বাদ দিয়ে রয়ের ওয়ার রুমের ওখানে অন্য কোন লোক দনটা পাবে কোন রাস্তা নাই কারণ তারক রহমান চিন্তা করে বাংলাদেশে আমারে যখন আমার মা আর আমার মামুরা পয়েন্টেড জেনারেল মঈন আমারে যখন পিডাইয়া কোমর ভাঙা দিছে তখন এই র আমারে জীবন বাঁচায়া এই বাংলাদেশ থেকে লন্ডনে আসার রাস্তা তৈরি করে দেয় তো তারেক কি বাপের সাথে আছে নাকি যে সালাউদ্দিনকে বাপ দিয়া অন্য কাউকে বলবে যে যাও তুমি গিয়া এখানে ডক্টর মোহাম্মদ ইউনুস ঐক্যমত্য কমিশনের সাথে আলাপ আলোচনা করো করবে না ভাই আদৌ করবে না সালাউদ্দিনকে সালাউদ্দিন কোনো কথা নাই নয় বছর সালাউদ্দিন বাংলাদেশের হাসিনা বিরোধী কোন আন্দোলনে থাকে নাই কোনো পিকেটিং এ থাকে নাই কোনো হরতালে থাকে নাই কোনো জায়গায় কোনো কিছু করে নাই সব নেতারা রাস্তাঘাটে মায়ের যে সব নেতারা রাস্তাঘাটে হাজতে গেছে খাইছে। আমি ওই গোরখদ কাম্পাসের কথা কই না এবং মোহাম্মদ সালামের কথা কই না অথবা মির্জা ফাঁকের কথা কই না এর হাজতে গেছে পাতানো আজতে যাওয়া এদের হাজতে যাওয়া ওটা হাজতে যাওয়া ছিল না ওটা ছিল ভ্যাকেশনে যাওয়া কিন্তু অন্যান্য যারা হাজতে গেছে পুলিশের অত্যাচারে যারা খেতে ঘুমাইছে পুলিশের অত্যাচারে যারা ধান খেতে ঘুমাইছে না খাইয়া নৌকায় ঘুমাইছে নদীতে ঘুমাইছে খেতে ঘুমাইছে খাবারে ঘুমাইছে মশার কাপড় খাইছে ডায়রিয়া হয়েছে সালাউদ্দিন এ ধরনের কোনো সাফার করে নাই সালাউদ্দিন গত নয় বছর আগে দেশ থেকে পালাইয়া যায় বলছে আমাকে গুন করছে গুম করছে এবং তা মানে সালাউদ্দিন যখন যোগাযোগ প্রতিমন্ত্রী ছিল তখন ওই এস আলমকে সে রাস্তাঘাটের কন্ট্রাকি এসালম যখন সাথে মিলা যখন এই গুমের নাটকটা করছে এসালম কইছে যে মেঘালয় শিলং এ যাও এখানে আমার যে বাড়িঘর আছে ওখানে যাই তুমি থাকতে পারো কোনো অসুবিধা নেই পয়সা পাতি যা লাগে খরচরচ যা লাগে সেটা আমি দেবো তো ওখানে গেছে এখন সালাউদ্দিন আমি অনেক বাংলাদেশে আমি সহ আপনি সহ আমরা সবাই ওয়ান্ডারিং করতেছিলাম যে সালাউদ্দিন বিএনপির কোন জায়গায় ছিল না হঠাৎ করে সে এত বড় নেতা হয়ে গেল ইউসেলাকে প্রত্যেক দিন তার দেখা করতে হইব ঐক্যমত্য কমিশনের সাথে তার প্রত্যেক দিন কথা বলতে হবে যে কোনো নির্ধারণী সবাই সালাউদ্দিনের থাকতে হবে আলটিমেট গোলটা কি আলটিমেট গোলটা কি এই যে যত এফেক্টিভ যত আলাপ আলোচনা আছে ওখানে সালাউদ্দিনের থাকতে হবে কারণ সালাউদ্দিন হচ্ছে রয় নম্বর লোক এবং সালাউদ্দিনই ওই ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে কথাবার্তা আলাপ আলোচনার সময় শুধু সালাউদ্দিন কি প্রপোজ করছে দ্যাটস নট দা ইস্যু ইউনুস কি বলছে আলী কি বলছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার কি প্ল্যান করছে এ লাইন বাই লাইন রকে আবার রিলে করতে পারবে এবং সালাউদ্দিন এ ব্যাপারে এমন ভাবে ট্রেনিং নিয়েছে নয় বছরে কোনো শব্দ সে ভুল করে না সালাউদ্দিন যেখানে যায় সে

আপনি এই सब्जेक्टটাকে অত্যন্ত ব্ল্যাক এন্ড হোয়াইট ভাবে দেখি যে সালাউদ্দিনকে ঠিক এর জন্যই প্রত্যেকটা মিটিং ইউনূসাবের সাথে পাটানো হয় আপনি আমার এই মতব্যের সাথে একমত হওয়ার কথা বলছি না আপনি বিষয়টাকে डिफरेंट হইতে দেখেন কি না না কি আপনি আমার মতো করে দেখেন না কি আপনার ফিলোসফിക്കালি আপনি सब्जेक्टটাকে डिफरेंट হইতে ব্যাখ্যা করবেন ডক্টর